আরে বেচারি শসাই খাচ্ছে শুধু। পোলাও ঠিক আছে নাকি?
এই যে সুন্দরী ম্যাডাম কাজ করতেছে, সবাই কাজ করতেছে, কিছু এলোমেলো হয়ে গেছে এটা বলতেছে। এখানেও খাজিনদারি করতেছে এই যে রাশেদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar_Dinalipi থেকে আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটা শুরু করলাম হচ্ছে লিফট থেকে। লিফটে আমরা আছি আর যাচ্ছি হলো একটু বাইরে। এটাই তো কয়েকদিনের আগের ভিডিও। আমি, রায়ান, রায়ানের আব্বু আর হচ্ছে আমাদের সাথে যাবে হচ্ছে ভাবি। তো ভাবিকে নিয়ে তারপর হচ্ছে যাবো ওদিক দিয়ে। তো কোথায় যাচ্ছি সেটা তো বুঝতেই পারছেন। তো ভাবির যে ম্যারেজ ডে অনুষ্ঠান হয়েছিল সেদিন তো আমরা অনেক মজা করেছিলাম ভাইকে নিয়ে। সবাই ভাইয়ের কাছ থেকে হাত ধোয়ার টাকা আদায় করেছিল সবাই। তো সেই টাকা দিয়ে আর কি আজকে খাওয়ার পালা। তো সে খেতেই আমরা যাচ্ছি। তো সাথে ভাবিকেও নিয়ে যাচ্ছি। বৃষ্টি আপু, মিতু ওদিক দিয়ে ওয়েট করতেছে, আমরা এখান দিয়ে যাচ্ছি। তো ঠিক আছে যাই, গিয়ে তো আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করব।
চলে আসছে, চলে এসেছে। এদিক দে, এদিক দে ভাবি, সমস্যা নাই।
আমি তো ভাবছি আপনার সাইডে, এই জন্য আমি আর এদিক দিয়ে আসলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছেন?
না, এই মাত্রই আসলাম।
আচ্ছা চলেন, আমি নামবো আবার তাবিব।
চলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ অপেক্ষা করতেছিল, পাশেই একটা শপিং মলে।
ও যাইবো না, কেউ আসে না দেখা।
আমি তো খাইতে আসি না, আমি ফ্রেন্ডদের সাথে আসছি।
আমরা এতগুলো অর্ডার দিচ্ছি কেন তাহলে?
আমি সাহেব ভাইকে ডাক দাও।
তাই
তোমাদের ফর্মালিটি দেখলে মনে হয় মাঝে মাঝে এটা ভাইয়া, আর এটা হচ্ছে এই যে ইয়ার
এইটাই তো খাইছিলাম,
আচ্ছা, রায়ানের।
এটাই তো খেয়েছিলাম।
ও বাবা, এটা খেলে তো ভাবি পেট ভরে যাবো, আর কি খাবো?
এটা খাইলেই পেট ভরে যাবে।
ও হাত তো নাই। আচ্ছা
এই ভাবি ধরেন তো একটু সুন্দর করে আমাকে।
ও এই রাশিদা ভাবি চিয়ার্স করেন। হ্যাঁ আমরা ড্রিঙ্কস করতেছি। আরে আমার ভিডিও, আমার পিকনিকের
আমার হাতের অবস্থা খারাপ,
দেখা যাবে না এভাবে তো।
কিচ্ছু হবে না। কি হয়েছে ওখানে, পুড়ে গেছে?
ওই যে লিপস্টিক কিনছি।
ও আচ্ছা আচ্ছা,
কই দেখা গেছে হাত।
ও আমার মোবাইল থেকে হয় নাই, হয় নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে
আমি জানতাম এই জন্যই দিচ্ছিলাম আর নিয়েছিলাম।
আমাদের দূরে নাও, দূরে নাও, ওয়া দূরে নাও।
হ্যাঁ
1 2 3।
পড়ে গেছে।
আমাদের এটা মিতু, এটা কি?
এটা হচ্ছে ম্যাঙ্গো সুসু।
ম্যাঙ্গো সুসু, মানে আমের সাথে দুধ দিয়ে একটা ডেজার্ট টাইপের বা ড্রিঙ্কস।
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 না, ড্রিঙ্কস।
ড্রিঙ্কস। আচ্ছা, আমাদের কি ডেজার্টও আছে?
ডেজার্ট আছে কি আমি শিওর না, সেটা মনে হয় থাকলেও থাকতে পারে।
ও, আমরা সেট অর্ডার করছি। কি কি আছে আমাদের সেট? এটা না?
এদিকে আসে, চলে আসেন, বেশি দূরে হয়ে গেছে।
এইটা মনে হয় ইকান বাকান না?
না, এটা হচ্ছে
না, এটাও spicy
আমি ভাবতেছি এদিক দিয়ে সার্ভ করবে এই জন্য।
sweet and sour fried fish
Sweet and sour. ও, আর এটার নাম কি যে বললা?
এটা কি?
steam chilli lime.
কোনটা?
এটার নাম কি আর ওটার নাম কি?
Steam chilli lime.
এটা হচ্ছে sweet sour sauce,
Steam chilli lime,
আচ্ছা
fried করে, এটা ডিপ ফ্রাই, এটা হচ্ছে স্টিম।
এটা চিলি লাইম, আমার এটা বেশি পছন্দ।
যেটা বলা যায়, যেটা খাইনি তবে এটা খাইছি।
এটা হচ্ছে পাপায়া সালাদ।
papaya salad.
ও, ওই এটা খাইছি, এটা অনেক মজা।
পাপায়া সালাদ। এটা হচ্ছে পাপড়ি, আর এটা হচ্ছে গিয়ে কাইলাম ইকান মাসিন, আর ওটা হচ্ছে চিকেনের পায়ের একটা সালাদ।
আচ্ছা, ও
আর পাপায়া সালাদ দেখো সবাই পছন্দ করে। আবার
ভাই, আমি যদি এই জায়গায় খাই, রাফি ভাই আমার দৌড়ে সাইজ করে দিবে। রাফি ভাই, আর কেউ সাইজ না করলে রাফি ভাই আমাকে সাইজ করবে।
কেন?
বেশি করে বাইকে দেখা। রাবি ভাই সবার ব্লগ দেখে, উনি সবার ব্লগ দেখে ভাইয়া, ভাই সবার ব্লগ দেখে। খাবার অর্ডার করা হয়েছে, ভাই আপনি কেন যাবেন?
না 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 না, এই সবাই।
তো এই তো আমরা খাচ্ছি। তো পুরো টেবিলটা ভরে গেল খাবার দাবারে। তো আমি তো বলতেছিলাম যে খাবার শেষ করতে রাত 12টা বাজবে। তো এই আর কি, অনেক মজার মজার খাবার। আর এটা হচ্ছে একটা থাই রেস্টুরেন্ট, থাই খাবার দাবার আর কি সব। তো থাই খাবার এর আগে টমিয়াম স্যুপটা খাওয়া হয়েছিল, আর অন্য বাকি সব খাওয়া হয়নি। টমিয়াম স্যুপটা আগে খেয়েছি। আর সব কিছু মিলিয়ে খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ আমরা অনেক মজা করে খেয়েছি। তো এটা হচ্ছে তারপরের দিন, মানে এটা হচ্ছে শুক্রবার, শুক্রবারের ভিডিও। শুক্রবার আমরা হচ্ছে সকাল, ঠিক সকাল না, 12টার দিকে বের হয়েছি ভাবির সাথে, ভাবি আর আমি আর কি। তো আমরা একটা হচ্ছে জন্মদিনের দাওয়াতে যাব। তো ভাবিও গিফট কিনবে, আমিও গিফট কিনবো, সেই উদ্দেশ্যেই আমরা চলে আসছি সীতাপাক শপিং মলটায়, কারণ আমাদের বাসা থেকে খুবই কাছে, গাড়ি দিয়ে আসতে হয়তো 5-7 মিনিট লাগে। তো খুব তাড়াতাড়ি আসা যায় জ্যাম না থাকলে। তো ভাবি দেখাচ্ছিল যে একটা কুর্তি।
তো চলে আসলাম বাসায়, আর হচ্ছে গিফটের জন্য কি নিলাম সেটা একটু দেখাই।
তো যেহেতু
এই যে ছোট্ট একটা সুন্দর কিউট একটা ব্যাগ নিছি। কালারটা আর কি ক্যামেরায় তত একটা বোঝা যাচ্ছে না, মানে কালারটা আর একটু গাঢ়, লেমন লেমন কালার আর কি।
কিন্তু ক্যামেরা একটু হালকা বোঝা যাচ্ছে। তো এখন কিন্তু বাচ্চারা এরকম ছোট ছোট বাচ্চা না ঠিক, একটু বড়ই, তো ফাইজার কাছাকাছি বয়সের আর কি। তো এই ধরনের ব্যাগ কিন্তু এসব বাচ্চারা নিতে খুব পছন্দ করে। ভাবি আর আমি দুজন মিলে এটা চুজ করলাম। আর এই তো ছোট মানে দুইটা ক্লিপ নিলাম বাচ্চার জন্য, এই যে মাথার ক্লিপ। তো এই আর কি গিফট। তো আজকে আমরা হচ্ছে যাব, আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের রাতে আর কি ওখানে ইনভাইট, বাচ্চার জন্মদিন উপলক্ষে আমাদের ইনভাইট করছে ওই আপু। তো আর হচ্ছে নিলাম আমার জন্য একটা নিলাম হচ্ছে সীতাপিল ফেস ওয়াশ। এই সীতাপিল ফেস ওয়াশটা আমার কাছে খুব ভালো লাগে, তো একদম বড় দেখে একটা নিয়ে নিলাম, অনেক দিন চলে যাবে এটা। এই আর কি কেনাকাটার মধ্যে এটাই করলাম, আর কিছু না। ভাবিও গিফট কিনলো, তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
তো এই তো রেডি হয়ে হচ্ছে লিফটের সামনে দাঁড়াই আছি, আমরা সেই জন্মদিনের অনুষ্ঠানে যাচ্ছি। তো আমরা আর ভাবিরা হচ্ছে একই সাথে রওনা দিব। তো আমরা একটু আগে বের হয়ে গেছি, ভাবিরা একটু পরে বের হচ্ছে, ভাবির সাথে কথা হয়েছে। তো আমাদের আর কি একটু তাড়াতাড়ি বের হওয়ার জরুরি, এজন্য আর কি তাড়াতাড়ি বের হলাম। তো তখন বাজে প্রায় হচ্ছে 7:10 বাজে, 7:10-এর দিকে আমরা বের হয়েছি, যেহেতু রাতের অনুষ্ঠান। তো এই তো এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে দেন রওনা দিব। আপুর বাসাটা হচ্ছে প্রায় ভালো দূরই, কারণ আধা ঘন্টার রাস্তা, 30 মিনিটের রাস্তা। তো শুক্রবার ছিল তো রাস্তাঘাটে এত জ্যাম ছিল, মানে প্রচুর জ্যাম শুক্রবার। আর আমরা যে টাইমে রওনা দিছি 7টার দিকে, তো এই টাইমটা হচ্ছে অফিস ছুটি হয়, তো এই জন্য আর কি রাস্তায় প্রচুর জ্যাম থাকে, সবাই যার যার বাসার উদ্দেশ্যে রওনা হয়। তো প্রচুর জ্যাম ছিল, তো জ্যামের কারণে জাস্ট আরও দেরি হয়েছে, নাহলে আর একটু তাড়াতাড়ি বের হওয়া যেত। আর আকাশটা তো পুরাই মেঘলা, আকাশটা দেখতে এত সুন্দর লাগতেছিল ওয়েদারটা, ওই তো বৃষ্টি আসবে এজন্য আর কি পুরা মেঘলা হয়ে আছে। তো কিছুক্ষণ পরই আর কি সন্ধ্যা আজান, মাগরিবের আজান দিচ্ছে আর বৃষ্টি নামছে। একটু যখন আমরা সামনের দিকে গেলাম দেখলাম যে একদম বৃষ্টি, ঝুম বৃষ্টি নামছে। তো মালয়েশিয়া তো এই বৃষ্টি সবসময় হয়, দিনের মধ্যে একবার না একবার বৃষ্টি হবেই। তো এই তো যাচ্ছি, এই যে আমরা হচ্ছে যে বিশাল একটা টানেলের ভিতর দিয়ে যেতে হয়, এই টানেলের ভিতর দিয়ে গেলে আমার খুব ভয় করে, কেন জানি আমার খুবই ভয় লাগে। মানে বিশাল বড় রাস্তা, মানে শেষ আর হয় না এমন বড় টানেল।
তো আমরা চলে আসছি, তো এই তো নিচে দাঁড়ায় আছি।
তো আমাদের নিতে আসবে, এখানে রিশতা আছে, তো রিশতা আসবে। তো বাইরে দাঁড়ায় আছি, ভাবিরা এখন আসে নাই, ভাবিদের আসতে আরো 10 মিনিট লাগবে। তো ঠিক আছে, ভাবিরা আসুক, আমরা উপরে যাই, পরে আবার কথা হবে।
ক্যামেরাম্যান ভালো না হলে ভিডিও সুন্দর হয় না।
সুন্দর হয় না। আমাদের রিশতা ক্যামেরাম্যান হিসেবে ভালো ভাবি।
হ্যাঁ,
আমাকে যে তুমি মূল্যায়নই করতেছো না লাবণ্য, এটা কোনো কথা?
এই রাশিদ ভাইকে দেখলাম না যে?
রাশেদ ভাই বাসায় আসবে আসবে।
আসবে না?
আমরা চলে আসছি অনুষ্ঠানে। আমাদের যে অনুষ্ঠানটা আসার কথা ছিল একটা জন্মদিনের অনুষ্ঠান, ছোটখাটো ঘরোয়াভাবে বা আপু আয়োজন করেছে তেমন
আমরা চলে আসছি। ব্লগার আছে সেখানে আবার কিছু
না। আর এই যে আমার ভাবি, সে হচ্ছে ডিশ নিয়ে আসতেছে সবার জন্য।
ভাবি আমাদের সুন্দরী ভাবি, ভালোবাসি কিন্তু।
আল্লাহ এগুলা করতে গেছে, গল্প করতেছিলাম। না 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 আপু, কোনো সমস্যা নেই আপু।
না।
তো এই হচ্ছে সেই আপু, আপু আমাদেরকে ইনভাইট করেছে আপুর বাসায়। আজকে প্রথম আসলাম। আপুর সাথে আমার দেখা হয়েছিল কিন্তু সেটা আমার মনে নেই। আমি ঢুকেই আর কি বলতেছিলাম যে চিনা চিনা লাগে, এর আগে কোথায় দেখেছি। তো আপু ঠিকই মনে আছে, আপু বলতেছে লুলুতে আপনার সাথে দেখা হয়েছে।
হচ্ছে আমার দেশের মানুষ। ভাবির দেশি মানুষ, একদিকে ধরতে গেলে আমারও দেশি মানুষ,
বিক্রমপুরের মানুষ। হ্যাঁ, আপনারা দেশের মানুষ।
হ্যাঁ, চিটংয়ের বাড়ি, দুইজনের কথা বলা যাবে।
চিটংয়ের মানুষ।
আপনি একটা চিটংয়ের ব্লগ করছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, চিটংয়ের ভাষায় ব্লগ করছে, কথা বলি।
হ্যাঁ, বলছি আমার সাথে আসেন আপু, কথা বলি।
বিক্রমপুরে জন্ম আর চিটাগাং হচ্ছে বড় হয়েছে।
চিটংয়ে বড় হয়েছে।
না, জন্ম বিক্রমপুরে না, জন্ম এই চিটংয়ে।
ও তাইলে তো মানে চিটংয়ে বলা যায়,
আর বিক্রমপুর হয়েছে বাবা নানা দুজনেরই বাড়ি, দাদার বাড়ি।
মানে বাবা নানা সবার বাড়ি, সবার বাড়ি।
তো দেশি মানুষ পেয়ে গেলাম, আপুরে দেখে খুব ভালো লাগলো। তো
আপুকে দেখলে কেউ বলবে না আপুর মেয়ে আছে, ব্রাদার বিয়ে হয়েছে, প্লাস নাতি আছে দুইটা, কেউ বলবে না।
দুইটা নাতি আছে, দুইটা।
আলহামদুলিল্লাহ।
আমাদের বুড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদেরকে আপুর কাছে আমাদেরকে বুড়ি লাগতেছে।
এই জন্য তার নাম সুন্দরী ভাবি।
হ্যাঁ,
তো এ হচ্ছে সে আপু, আপু যে আমাদের ইনভাইট করছে আপুর মেয়েরই বার্থডে অনুষ্ঠান। তো আপু হচ্ছে আমাদের ভিউয়ার্স বলতে পারেন। আপু ফাতেহা বাবির ব্লগ, হয়তো আমার ব্লগও মাঝে মধ্যে দেখে, তো আমাদের ভিউয়ার্সই বলতে পারেন। তো আমাদের ব্লগ আপু খুব পছন্দ করে বলতেছিল। তো এই যে সে বার্থডে গার্ল বলতে পারেন, এই হচ্ছে আপুর সবাই ছোট মেয়ে। আপুর আরও দুইটা মেয়ে আছে বড় বড়, তাদের বিয়ে হয়ে গেছে, তারা হচ্ছে ঢাকায় থাকে। আর হচ্ছে আপু ওই যে ছোট মেয়ে নিয়ে মালয়েশিয়া আছে।
না তুমি তুমি একটু কাইটো হাতে দিয়ে দাও না, ও বাচ্চাদের আগে খাওয়াই দে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বাবা রে কি খুশি।
আপু তো কেক কাটটার মধ্যে বসলো।
না না না, সমস্যা নাই, আমরা বসালাম না।
এখন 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 একটু ইয়ে হয়েছে, মানে একটু ওইটা খাবে না মা, সে ওইটা খাবে তো হাই রে।
খাও না, একটু খাও।
খাও খাও, আপু দিচ্ছে, খাও।
আর তুষার
হ্যাঁ তুমি একটু খাওয়াই দাও রায়ান, আপুকে একটু খাওয়াই দাও কেক।
একটু খাও।
রে
আমরা সবাই একটা তুলবো এখানে কেকের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
কাটো কাটো কাটো।
বাবা রে, তাবিব ধান্না কেক কাটতেছে।
তাবিব, ওরে তাবিব রে।
হ্যাঁ, কান্না এই ছবি তুলি, ছবি তুলে।
ভাইয়া তুমি ওদিকে যাও।
তাকাও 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 ভাইয়া, তাকান।
পাপাকে খাওয়াই দাও।
তো এই তো আমরা খেতে বসে পড়েছি, আমরা এই রুমে সবাই বসেছি। তো নিচে বসে আলহামদুলিল্লাহ খুব মজা করে খেলাম। তো আপু অনেক কিছু আয়োজন করেছে, গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির রোস্ট, ডিমের কোরমা, তারপরে মিষ্টান্ন বলতে পায়েস রান্না করছে, আর ড্রিঙ্কস তো ছিলই। এই তো আলহামদুলিল্লাহ খাবারগুলি মানে কি বলবো, প্রত্যেকটা খাবারই খুবই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তো আমরা খুবই তৃপ্তি সহকারে খেয়েছি।
আরে বেচারি শসাই খাচ্ছে শুধু।
সে যে শশা পাগল ছেলে।
ই আছে তো, এই গাজর না আছে, গাজর কেটে দেই। পোলাও ঠিক আছে নাকি?
যে সুন্দরী ম্যাডাম কাজ করতেছে, সবাই কাজ করতেছে। এখানে যে আরেকজন ভাত ভাত বের করতেছে, সবকিছু এলোমেলো হয়ে গেছে এটা বলতেছে।
আজকে সবই এলো।
এখানেও খাজিনদারি করতেছে এই যে রাশেদ।
কি দিয়ে দাও।
ভিতরেই দেবো না আলাদা।
ছোট ছোট বাটি আছে তো? হ্যাঁ জি, হ্যাঁ খাবো আমি।
খাবে না?
ওইখানে যে খাওয়া দাওয়া তুলে দিচ্ছে ওনাদেরকে, ওটা হচ্ছে ভাইয়াদের বন্ধু।
স্যার লাগবে না, ভিডিও রেখে দাও।
এখানে
স্যার লাগবে না, রেখে দাও।
ভাই হচ্ছে বিজনেস করে।
অবশ্যই যাব, কিন্তু আপনাদের আবার সবার আসতে হবে।
এই তো হ্যাঁ অবশ্যই আপনি যাবেন, তারপরে আসবো।
আসবেন যাবেন, আমি বড় বোন হিসেবে আসবেন যাবেন।
তুমি করে বলতে হবে তো।
আমি তুমি করে বলবো, আমার কথা
অবশ্যই আমার কোনো সমস্যা, আমি তুমি করে বলতে 100%
ভাবি পারে সবাই, তুমি করে, আমার সহজে আসে না।
আমি আমার ছোট বোন কি করে সবার সাথে কথা হয় হয় তুই, কথা হয় হয় তুই, আমি চাই তুই সবার সাথে তুই বলিস কেন বড় ছোট এটাই
না আসলে আমি জড়ায় ধরে নিয়ে আসবো। এটাই আন্তরিকতা।
ভাইয়া তুমি কি করছো কাগজ কেটে কুটে?
আমারও তুমি ছাড়া আমার ভালো লাগে না।
আপু তোমার ঘর কিন্তু আমার বাচ্চারা একদম সুন্দর।
আমারও ভাল লাগে না, আপন মনে হয় না।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই হচ্ছে বার্থডে গার্ল, বিদায় টিদায় নিয়ে সবাই তো বের হয়ে গেলাম। তো অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 11টার উপরে বাজে তখন। তো এই যে রিশতাকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এই তো আপু আসলে কি বলবো, আপু এত আন্তরিক আলহামদুলিল্লাহ, মানে প্রথম যে দেখা হয়েছে আপুর সাথে এটা ভাবাই যায় না, মনে হচ্ছিল যে না আপু কত আপন। আর যেহেতু আমাদের বিক্রমপুরের মানুষ হয়তো এটা শুনে হয়তো আরও বেশি আন্তরিক মনে হচ্ছে। আসলেই আন্তরিক আপু, আপু অনেক অমায়িক, এত ভালো লাগছে আপুর বাসায়। তো মনেই হয় না যেন প্রথম দেখা বা প্রথম গেলাম, মনে হচ্ছিল যেন কত আগে দেখা হয়েছে, পরিচয় হয়েছে এরকম মনে হচ্ছিল। খুবই ভালো, খুবই ভালো মনের মানুষ আপু, আলহামদুলিল্লাহ। তো আমরা এই তো গল্প করতে করতে এই যে আপু আমাদের বিদায় দিতে দিতে <laughs> মানে কথা বলতে বলতে লিফটের সামনে চলে আসছে। তো এখান থেকে আমাদের বিদায় দিয়ে দিচ্ছে। সব কিছু মিলিয়ে দিলে আসলে খুবই ভালো লাগছে, খুব ভালো একটা সময় আমাদের পার হয়েছে। তো এই তো মালয়েশিয়া আমরা যারা আছি সবাই কিন্তু বাংলাদেশিরা একসাথে হলে এমনিই ভালো লাগে, আর দেশের মানুষ হলে তার কথাই নাই। তো এই তো।